محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. وقل قل نہیں جس گل میں بو نہیں، وا دل دل نہیں جس دل میں مگر اللہ نہیں۔ لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। চব্বিশ ঘন্টার ভিতরে দিবানিশি বল রে, মনে মনে জপ ইল্লাল্লাহ, জপিয়া দেখো না কোনো আপদে পাবে না, দূর হয়ে যাবে তোর কলবের ময়লা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া যে মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর সিলেটের ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসাতুল মদিনা শেখ আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহি, আরিফ বিল্লাহ শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি জীবন ও কর্মশীর্ষক আলোচনার আজকের হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত ইলমে দ্বীন অন্বেষণকারী তলবে ইলিম ছাত্র বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন আজকের এই জায়গায় আলোচনার কোনো দীর্ঘ সময় আলোচনা কোনো করার অবকাশ নাই। এসেছি হাফ কাউসারুজ্জামান ভাই, মাওলানা কাউসারুজ্জামান ভাই বলেছেন যে আসার জন্য এবং হুজুরের মায়া এসেছি। যদিও শিবের বাজার মাদ্রাসায় লেখাপড়া করি না, এই এলাকার সন্তান, বাহিরে লেখাপড়া করেছি, শুনেছি দেখেছি আমাদের যে আরিফ বিল্লাহ শেখ আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহি কেমন বুজুর্গ ছিলেন, কেমন আল্লাহওয়ালা একজন আলিম ছিলেন, যে আরিফ বিল্লাহ আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহি যখন কোনো জায়গায় গানের আয়োজন হতো, যখন কোনো জায়গায় কনসার্টের আয়োজন হতো, যখন কোনো জায়গায় যাত্রার আয়োজন হতো, সাথে সাথে অন্যান্য আলিমের মতন নয়, উনি সাথে সাথে প্রতিবাদে নামিয়ে যেতেন। এই ছিল হুজুরের অভ্যাস। যেই সময় যেই জায়গায় প্রতিবাদের ডাক আসত, আরিফ বিল্লাহ উস্তাদুল আসাতিজা শায়েখ আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহি সাথে সাথে প্রতিবাদের ডাক দিয়ে দিতেন। বলতেন, আপনার আপনার বসলে হবে না, আমাদের সামনে কনসার্টের আয়োজন করবেন, গানের আয়োজন করবেন, আমার এলাকায় মাদ্রাসা থাকা অবস্থায়, মসজিদ থাকা অবস্থায়, মাদ্রাসা থাকা উলামা একরাম থাকা অবস্থায় যাত্রা গান করবেন। এর অসংখ্য অগণিত নজির রয়েছে যে আল্লামা আরিফ বিল্লাহ শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি দোয়া করেছেন এবং প্রতিবাদও করেছেন সাথে সাথে। এই ছিল হুজুরের অভ্যাস। এত অমায়িক হুজুর ছিলেন, হুজুরের জানাজায় প্রমাণ দিয়েছে উনি যে একজন আল্লাহওয়ালা আলিম ছিলেন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। রে পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মধ্যে একমাত্র উলামায়ে কেরাম আল্লাহকে ভালোবাসে, যেটা বলেন ঠিক কিনা?
আল্লাহকে ভালোবাসে কারা? উলামায়ে কেরাম যারা, তারা আল্লাহকে ভালোবাসে। তার প্রমাণ আল্লামা শেখ আব্দুল গনি আরিফ বিল্লাহ আব্দুল গনি রহমাতুল্লাহি আলাইহি জীবদ্দশায় হুজুরের সামনে কোনো গানের কনসার্ট, কোনো যাত্রা গান, কোনো কিছু এলাকার মধ্যে হতে দিতেন না। আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহি সাথে সাথে প্রতিবাদে নামিয়ে দিতেন। ছাত্রদেরকে বলতেন, আমাদেরকে আর বসলে হবে না, প্রতিবাদ করতে হবে। কারণ তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের মধ্যে বাধা প্রদান করো। এই আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি আরিফ বিল্লাহ অসংখ্য অগণিত উস্তাদের উস্তাদ, যদিও সরাসরি হুজুরের কাছে পড়ি নাই, উস্তাদুল আসাতেজা, কারণ আমার উস্তাদ ফাগলির হুজুর আব্দুল মুকিত সাহেব দামাত বারাকাতু, উনার কাছে আমি দশ বছর নয়াসড়ক মাদ্রাসায় পড়েছি, দশ বছর একটা না, এই জন্য আমি এলাকায় বেশি পড়ি নাই। আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি, শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন আব্দুল মুকিত দামাত বারাকাতুহুম। এইভাবে অনেক ছাত্র, অসংখ্য অগণিত ছাত্র রয়েছে হুজুরের। যে আজকে হুজুরের বাড়িতে এই জীবন শীর্ষক আলোচনা হচ্ছে, হুজুর খুবই ভালো মানুষ ছিলেন। রসুলের সাহাবায়ে কেরামের যে আদর্শ ছিল, যে নমুনা ছিল, উত্তম আদর্শে সাহাবায়ে কেরাম নাই, সাহাবায়ে কেরাম নাই, তাবি নাই, তবে তাবি নাই, আইম্মে মুস্তাহিদ, উলামায়ে কেরাম, উলামায়ে কেরামের মধ্যে আমাদের এলাকার উত্তর সদরের মধ্যে একজন ভালো এবং উত্তম আদর্শের অধিকারী ছিলেন আরিফ বিল্লাহ শেখ আব্দুল গনি রহমতুল্লাহি আলাইহি। যখন কোনো জায়গায় গান হতো, দোয়া তো করতেন, প্রতিবাদের মধ্যে সাথে সাথে নেমে যেতেন। শুধু আলিম হলে হবে না, বড় আলিম ডিগ্রি দিয়ে, মুফতি ডিগ্রি দিয়ে, মুহাদ্দিস ডিগ্রি দিয়ে লাভ হবে না। যদি তোমার সামনে গানের কনসার্ট হয়, যাত্রার কনসার্ট হয়, বাদ কাজ হয়, প্রকাশ্য দিবালকর ন্যায় জুয়া চলে, আর আমি আলিম হয়ে বসে থাকবো, কখনো সম্ভব না। কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আলিম বড় আলিম শর্ত না আল্লাহর কাছে, আল্লাহর কাছে শর্ত হলো আরিফ হতে হবে, আবিদ হতে হবে। সেই আরিফ ছিলেন আল্লামা শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি, আবিদ ছিলেন শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলা হুজুর রহমতুল্লাহ আলাইহির সন্তান যে চারজন সন্তান রেখে গেছেন, যে ছেলে সন্তান, এই চারজনের মধ্যে দুইজন আছেন সিলেট শহরের প্রাণকেন্দ্রে এবং সুনামের সাথে দেশ মাঠে ময়দানে মাদ্রাসা পরিচালনা করে যাচ্ছেন, মসজিদের ইমামতি করতেছেন, যে আমার কাউসারুজ্জামান ভাই গনি এবং মিসবাহুজ্জামান গনি ভাই মৌলানা, উনি ওরা দুজন এত অমায়িক একজন মানুষ যে হুজুরের প্রতিচ্ছবি। আর যে তাদের আরও দুই ভাই এই সৌদি আরবে থাকেন, ওরাও খুবই ভালো মানুষ। কারণ ভালো গাছ থেকে ভালো ফল হয়, তাদের গাছ ভালো, তাদের শিকড় ভালো, এই জন্য তারাও ভালো। এই যে আমার আরো দুইজন ভাই, ওরাও খুব ভালো এবং উত্তম আদর্শের অধিকারী। আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালাল আমার শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি আরিফ বিল্লাহ শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।